হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি, তোমরাও ভালো থাকবে। তো বন্ধুরা দেখো, আজকে আমি শীতকালের সবজি বাঁধাকপি বাঁধাকপি নিয়ে নিয়েছি। বাঁধাকপিটা আজকে আমি কিভাবে রান্না করব তো তোমাদের দেখাবো। তোমরা প্রথম লাস্ট তক রেসিপিটা দেখো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো বাঁধাকপি তো অনেকেই খেতে চায় না, তো বাঁধাকপি যদি এইভাবে আপনারা রান্না করেন সবাই খেতে চাইবে আর খুবই ভালো লাগে। তো আজকে আমি বাঁধাকপি, মুগ ডাল আর আলু দিয়ে আমি রান্না করব। তো দেখো, বাঁধাকপিটা আমি প্রথম একটু গরম জলে ভাপ দিয়ে নেব। গরম জলে যদি ফুলকপি বাঁধাকপি যদি ভাপ দিয়ে নেন, গ্যাসটা খুব কম হয়, গ্যাস অম্বল হয় না। তো প্রথম আমি একটু গরম জলে ভাপ দিয়ে নিচ্ছি বাঁধাকপি। ঢাকনিটা দিয়ে ঢেকে দিলাম। দু মিনিট পরে আবার ঢাকনিটা আমি খুলে নেব। ততক্ষণ বন্ধুরা একটু বাঁধাকপির জলটা ফুটলেই আমি নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো, এখন আমি নামিয়ে নিচ্ছি। এই দেখো বাঁধাকপির জলটা দেখো ফুটে গেছে। আমি এবার জলের থেকে বাঁধাকপিগুলো সব ছেঁকে নামিয়ে নেব, জলটা ঝরিয়ে দেবো বাঁধাকপির থেকে। ততক্ষণ বন্ধুরা একটু নেড়ে আমি নামিয়ে নিচ্ছি। বাঁধাকপি যদি কেউ ভালো না খায় তাহলে যদি এইভাবে রান্না করেন তাহলে সবাই খেতে চাবে আর খেতেও খুব টেস্টি হবে আর অনেকটা ভাতও খেতে পারবে। তো যাই হোক বন্ধুরা, এবার আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে এবার একটু তেল দিয়ে দেবো। তেলটা একটু বেশি করে দিয়ে দেবো, যেহেতু আলুটা ভেজে নিতে হবে সেহেতু তেলটা একটু বেশি দিয়ে দিলাম। তেলটা একটু নেড়ে চেড়ে নেবো বন্ধুরা। কড়াইয়ের চারিদিকে একটু তেলটা ঘুরিয়ে দেবো। দেওয়ার পরে আলুগুলো কেটে রেখেছি, সেই আলুগুলো আমি ভেজে নেব। তো আলুগুলো বন্ধুরা দিয়ে দিচ্ছি। এই দেখো, আলুগুলো একটু ভেজে নিতে হবে আমাকে। আর যেহেতু নতুন আলু সেহেতু একটু সিদ্ধ হতে টাইম লাগে, এর জন্য আলুগুলো একটু ভালো করে যদি ভেজে নেওয়া যায় তাহলে পরে মোমের মতন গলে যায় খাওয়ার সময়। তো যাই হোক বন্ধুরা, এবার দেখো লবণ দিয়ে দিলাম মাপ মতন সামান্য একটু। এবার সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে আলুগুলো একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে নেব, একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আলু যেহেতু নতুন আলু সেহেতু একটু অনেকটাই টাইম লাগে আলু সিদ্ধ হতে। তো আমি যদি এরকম করে লাল লাল করে একটু ভেজে নিই তা আলুটা অনেকটা সিদ্ধ হয়ে যাবে। তো একটু বারে বারে আলুগুলো নেড়ে দিতে হবে। দেখো লাল লাল হয়ে গেছে, এই দেখো। আর বেশিক্ষণ রাখবো না। দেখো আলুগুলো আমি এবার নামিয়ে নেবো। এই দেখো লাল লাল হয়ে গেছে, এই দেখো।
ততক্ষণ বন্ধুরা আলুগুলো আমি নামিয়ে নিচ্ছি তেলের মধ্যে থেকে। এবার দেখো সেই তেলের মধ্যে একটু জিরে আর দুটো লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কা দিয়ে একটু সোমবারটা একটু লাল লাল করে নেব। ভেজে নিতে হবে। সোমবারটা যত লাল লাল করে ভেজে নেবে ততটাই যে কোনো তরকারিতে সেন্ট হবে আর স্বাদও হবে হবে। এবার আমি এবার আমি এই তেলের মধ্যে অল্প করে মুগ ডাল ভেজে নেব। মুগ ডালটা বেশি লাল করব না, তেলের পরে যেহেতু দিয়ে দিয়েছি সেহেতু দেওয়ার সাথে সাথেই ভাজা হয়ে যাবে। একটু নেড়ে আমি যে বাঁধাকপিগুলো জলে ঝরিয়ে রেখেছি সেটা দিয়ে দেব। তো বন্ধুরা তোমরা বাড়িতে একবার একটু মুগ ডাল ভেজে আলু দিয়ে বাঁধাকপি রান্না করে ট্রাই করে দেখো কেমন লাগে। আশা করি তোমাদের খুব খুবই ভালো লাগবে, একবার খেলে বারবার করে খেতে ইচ্ছা করবে। তো যাই হোক দেখো বন্ধুরা, সে বাঁধাকপিগুলো জল ঝরিয়ে রেখেছি, সে বাঁধাকপিগুলো আমি দিয়ে দিলাম। বাঁধাকপিটা দিয়ে এবার একটু লবণ একটু লবণ দিয়ে দিলাম মাপ মতন। এবার একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এবার একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আর কোনো মশলা দেবো না, মশলা বাঁধাকপিতে বেশি দিলে স্বাদ থাকে না, এই জন্য সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি একটু নেড়ে নিচ্ছি বন্ধুরা। নেড়ে নিয়ে তারপরে একটু ঢেকে দেবো। ঢেকে দিলে এই ভাপে ভাপে মুগ ডালটা পুরো সিদ্ধ হয়ে যাবে। আমি দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। তো দেখো কাঁচা লঙ্কাও কেটে নিয়েছি দুভাগ করে দিয়ে দিলাম। বন্ধুরা বাঁধাকপি যদি মশলা ছাড়া রান্না করো খেতে খুবই টেস্টি লাগে। তো বন্ধুরা দেখো আমি ঢেকে দিলাম, দু মিনিট পরে আবার ঢাকনিটা আমি খুলে নেব। ততক্ষণ ডালটা ভাপে সিদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা আমি আবার ঢাকনিটা আবার খুলে নেব। তো দেখো ঢাকনিটা খুলে নিচ্ছি। এই দেখো মুগ ডালটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এই দেখো, আর দেখো কীরকম ডালটা যেহেতু সিদ্ধ হয়ে গেছে, আর দেখো বাঁধাকপিটাও কতটা সুন্দর মজে গেছে। এই দেখো পুরো মিশে গেছে। এই দেখো এবার আমি আলুগুলো ভেজে রেখেছিলাম, সেই আলুগুলো দিয়ে দেবো।
আলুগুলো দিয়ে একটু নেড়ে আবার ঢেকে দেব। আলুটা যদি একটু কাঁচা থাকে ভাপে সিদ্ধ হয়ে যাবে। ঢেকে যদি রান্না করা যায় যে কোনো জিনিস তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর বেশিক্ষণ লাগে না রান্না করতে। যাই হোক, আমি আবার একটু ঢেকে দিলাম। আবার দু তিন মিনিট পরে আমি আবার ঢাকনিটা খুলে নেব। তো দেখো আবার ঢাকনিটা খুলে নিচ্ছি। এই দেখো আলুটাও সিদ্ধ হয়ে গেছে, আর দেখো ডালগুলো পুরোই মিশে গেছে। এই দেখো ডালটা যদি একটু দানা দানা ভাব থাকে বন্ধুরা খেতে খুব সুন্দর লাগে, আর পুরো গলে গেলে পুরো ফ্যান ফ্যান লাগে বাঁধাকপি, খেতে ভালো লাগে না। এই জন্য ডালটা যেন আস্তা থাকে, সিদ্ধ হয়ে যাবে কিন্তু আস্তা থাকলে খেতে খুবই ভালো লাগে। আর একদম যদি ডাল মিশে যায় বাঁধাকপিটা খেতে ততটা ভালো লাগে না। এই জন্য যেন মুগ ডালটা একটু আস্তা আস্তা থাকে। এবার আমি একটু সামান্য চিনি দিয়ে দেবো, আর বেশিক্ষণ রাখবো না। বাঁধাকপিটা দেখো অনেকটাই মিশে গেছে পুরো। সামান্য একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে আমি আর বেশিক্ষণ রাখবো না বন্ধুরা, নামিয়ে নেব। ততক্ষণ আমি একটু নেড়ে নিচ্ছি ভালো করে। আর বাঁধাকপির জলটাও টেনে গেছে, এই দেখো পুরো শুকনো শুকনো হয়ে গেছে। এই দেখো, তো দেখো গ্যাসটা আমি লিভিয়ে দিয়েছি। এই দেখো তো বাঁধাকপি হয়ে গেছে। তো বন্ধুরা রোজ দিনই তো একটা করে রেসিপি দিচ্ছি তোমাদের। তো তোমরা বাঁধাকপি ডাল দিয়ে আর আলু দিয়ে কেমন লাগলো কমেন্টে দ্বারাই জানাবে, আমি রিপ্লাই দেব। আর সব বন্ধুদের শেয়ার করে একটু সুযোগ করে দেবে দেখার। তো দেখো পুরো মিশে গেছে বাঁধাকপি। এবার আমি নামিয়ে নেব, আর বেশিক্ষণ আমি রাখবো না। তো বন্ধুরা দেখো নামিয়ে নিয়েছি, এই দেখো। তো বন্ধুরা আজকে আমি এখানেই রাখবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার তোমাদের কালকে তোমাদের সামনে আসবো।